ফুটন্ত গরম জলে চিকেন দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানানো যায়, আর এটা খুব সহজেই হয়ে যায়। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভীষণই ভালো লাগবে। আর এটা বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা খরচ পড়ে যাবে, আর বাড়িতেই এটা বানিয়ে নিতে ফেলতে পারেন অতি সহজেই, অল্প খরচের ভেতরে। আমি একটা পাত্রের ভেতর জল নিয়ে নিয়েছি, এক বাটি মতো জল নিয়েছি, আর এখানে আমি প্রায় ছশো গ্রাম মতন চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে যে সলিড পিসগুলো থাকে আমি ওইগুলোই দিয়েছি এখানে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম, আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। আর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা লেবুকে গোল গোল করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক সেদ্ধ করে নেব। পাঁচ ছ মিনিট বাদে দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়েছে। আমি একটা কথা বলতে ভুলে গেছি, জলটা এমন পরিমাণে দেবেন যাতে চিকেনের মধ্যে জলটা পুরো শুষে নেয়, চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে, জলটাও শুষে নেয়। চিকেন থেকে জলটা আর ফেলতে হবে না। আমি এবার লেবুর টুকরোগুলো তুলে রাখলাম, আর পেঁয়াজ আর রসুনটাকেও তুলে রাখলাম। এবার মাংসের টুকরোগুলো আমি চিমটার সাহায্যে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। আর চিকেনের যে স্টকটা পড়ে আছে এটা আমি ফেলে দেবো না, এটা আমি রেখে দেবো, রান্নার কাজে ব্যবহার করব। এর মধ্যে অনেক পুষ্টিগুণ আছে, তাই এটা ফেলবো না। এবার চিকেনটা একটু ঠান্ডা হয়ে গেছে, দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার হাত দিয়েও ছাড়াতে পারেন ইচ্ছা করলে পরে। দেখুন সমস্ত চিকেনটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমি ওই সেদ্ধ করে রাখা পেঁয়াজটাকে একটু কুচি করে কেটে নিলাম। রসুনটাও অনেকটা নরম হয়ে গেছে, খুব সহজেই কিন্তু খোসাটা বেরিয়ে আসছে। সব ছাড়ানো হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডারের ভেতরে পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে জল ছাড়া একটু গ্রাইন্ড করে নেব। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। দু বাটি পরিমাণ ময়দা আমি একটা পাত্রের ভেতর নিয়ে নিয়েছি। এবারে এর ভেতর দিয়ে দেবো এক টেবিল চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চিনি, দু টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। আমি এখানে ঘি দিয়েই করছি, তবে আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারেন। ঘি দিলে কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। এবার খুব ভালো করে ময়ামটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়ামটা মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, ময়দার ডো। এটাকে ভালো করে মেখে মেখে একেবারে স্মুথ তৈরি করে ফেলতে হবে। আমি যেমন করে মাখছি এরম করে মাখবেন, তাহলে তাড়াতাড়ি খুব স্মুথভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন এবার আমি এর ভেতরে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে আবারও একটুখানি মাখিয়ে নিলাম। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পনেরো কুড়ির জন্যে। তেল গরম করে, সাদা তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর বেটে রাখা পেঁয়াজ রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ লবণও দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার একটা টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিকেনের যে স্টকটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে কষানো হয়ে গেছে মশলাটা। এবার সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর ভেতর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চাট মশলা আর এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, দারুণ সুন্দর টেস্ট আসবে। এবার দিয়ে দিচ্ছি দুখানা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খানিকটা লঙ্কা কুচি। পেঁয়াজটা সবার শেষে দিলাম। পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ আর রান্না করব না, পেঁয়াজটা একটু কচকচা ভাবেই থাকবে, মানে একটু ক্রাঞ্চি থাকবে আর কি, খেতে গেলে মুখে লাগবে, তখন খেতে ভালো লাগবে। ওই জন্যে পেঁয়াজটা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না। এই এক মিনিট মতো রান্না করে নিলাম। পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে গেছে যখন, সেই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। নুডলস মশলা থাকলে পরে হাতের কাছে দিয়ে দেবেন, নাহলে গরম মশলা দেবেন। আর দুটো চামচ মতো ব্রেড ক্রামস দিয়ে দিলাম। এটাতে যে মশলাটুকু আছে ভেতরে সেটাও শুষে নেবে, মানে আমার পুরটা স্টাফিংটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। আমার ময়দা মাখাটাও কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। দেখুন কতটা স্মুথভাবে তৈরি হয়ে গেছে ডোটা। আবার একটু মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। দেখছেন তো বন্ধুরা বানানোটা কতটাই সোজা। এবার এখানে আমি আমরা নর্মাল যে রুটি খাই তার থেকে একটু ছোট সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। তবে লেচিটা আপনারা নিজেদের পছন্দ মতো করবেন। এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নিলাম। একটা পাত্রের ভেতরে আমি চার টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দাও দিতে পারেন। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে চার টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আমি একটা লেচি নিয়ে এবার এটাকে তেল দিয়ে বেলে নিচ্ছি। যতটা সম্ভব বড় করে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার আর তেলের পেস্ট থেকে খানিকটা নিয়ে আঙুলে করে লাগিয়ে দিচ্ছি রুটিটার ওপরে। তবে সাইড থেকে একটু ভাঁজ করে দিলাম। আবারও রুটির গায়ে কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা লাগালাম। আবারও ভাঁজ করে দিয়ে তার উপরে আবারও তেলের পেস্টটা লাগালাম, কর্নফ্লাওয়ার তেলের পেস্টটা নিয়ে রোল করে দিয়েছি। দেখুন এবারে আমি মাঝখান থেকে রোলটাকে কেটে নিয়েছি। দেখুন দুটো ছোটো ছোটো লেচি তৈরি হয়ে গেছে। এবার একটা লেচির উপরে আর একটা লেচি বসিয়ে দিয়ে আমি আলতো হাতে এটাকে বেলে নিচ্ছি। আমার মনে হয় এটাই সবচেয়ে সোজা প্রসেস।
দেখুন আলতো হাতে বেলে নিয়েছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি চিকেনের স্টাফিংটা, যেটা বানালাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সাইড থেকে মুখটাকে সিল করে দিচ্ছি। এইভাবে বানাবেন, তাহলে পুর বেরোনোর কোনো সম্ভাবনাই থাকবে না। দেখুন ভালো করে গোল পাকিয়ে দিয়ে আবার ওটাকে বসিয়ে দিলাম। আঙুলে দিয়েই মানে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। দেখুন বুঝতেই পারছেন আজকে আমি chicken kachori বানাবো। এইভাবে আমি সমস্ত চিকেন কচুরিগুলো রেডি করে নিলাম। কড়াই তেল গরম করে নিয়েছি, হাই ফ্লেমে গরম করে তারপরে এটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি তেলটাকে। এবার আমি চিকেন কচুরিগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। একসঙ্গে বেশি দেবো না, আমার যে কড়াইয়ের সাইজ তাতে চারটেই যথেষ্ট। আমি চারখানা chicken kachori এর ভেতর দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। যখন একটু ভাজা হয়ে গেছে তখন এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দেবো। প্রথমেই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন এবার এগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনাদের অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। ফেসবুকের বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন সমানে কিন্তু ওলট পালট করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছি। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার একটা চিমটার সাহায্যে আমি একটা স্ট্রেনারের উপর তুলে নিচ্ছি। যত সম্ভব তেলটা ঝরিয়ে নিয়ে আমি এগুলোকে তুলে নেব। আপনারা ইচ্ছা করলে এটা এগুলোকে নিয়ে প্রথমে টিস্যু পেপারের উপর দিতে পারেন, তাহলে তেলটা অ্যাবজর্ব করে নেবে, এক্সট্রা যে তেলটা আছে সেটা অ্যাবজর্ব করে নেবে। এইভাবে বাকি কচুরিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাজারে কিনতে গেলে কিন্তু এগুলো অনেক দাম পড়ে যাবে আর স্বাস্থ্যকরও হবে না। আর বাড়িতে যদি বানিয়ে নেন তাহলে কিন্তু অল্প খরচের মধ্যে অল্প সময়ের মধ্যে আপনারা দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন, যেটা বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন পরের ব্যাচের কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি সব কচুরিগুলোকে এবার একটু সার্ভ করে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা খাস্তা হয়েছে বুঝতে পারছেন তো? আমি একটু লঙ্কাও ভেজে তুলে দিলাম, দারুণ সুন্দর দেখতে লাগছে। এটা টমেটো সসের সাথেই খেতে দারুণ সুন্দর লাগবে, কোনো তরকারির প্রয়োজন হবে না। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে। কি বানাতে ইচ্ছে করছে তো? তাহলে চিকেন এলে পরেই খানিকটা চিকেন সরিয়ে রেখে আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলুন। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।